আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সেই দিনাজপুরের বিখ্যাত আফতাবগঞ্জ গরুর হাটে। এখানে আপনারা আসলে দেখতে পাবেন নানান ধরনের গরু, বাছুর থেকে শুরু করে গাভী পর্যন্ত, ষাঁড়। বা আজকের ভিডিওর মূল উদ্দেশ্য থাকবে হচ্ছে কোরবানির এই 2 মাসের মধ্যে যেসব গরুগুলো আপনারা হচ্ছে পুষতে পারবেন বা পালন করতে পারবেন, 2 মাসের মধ্যে মোটা করে ঈদের জন্য আর কি প্রস্তুতি করতে পারবেন, সেই সমস্ত গরুগুলোর দাম কেমন হবে বা দেখতে কেমন, এই ধরনের গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করব। বা আগামী কোরবানিতে যেসব বাছুরগুলো আপনারা নিয়ে পালন করবেন আগামী কোরবানি পর্যন্ত, সেই সমস্ত গরুগুলো আমরা দাম এবং কেমন দাম চাইতেছে কোন কোন গরুগুলোর আমরা বিস্তারিত ইনশাল্লাহ দেখার চেষ্টা করব। বন্ধুরা, এখানে একটা দেখা যাচ্ছে যে 2 মাসের মধ্যে মোটা করার মতো একটা গরু, সম্ভবত এটা হচ্ছে শাহিওয়াল ক্রস, তবে 1.5 মণ হবে ওজন। তবে এটার আমরা দামটা এখন জানবো। চাচা, দাম কেমন চাইতেছেন? দাম কেমন চাইতেছেন এটা? উনি 92 চাইতেছে এই গরু, আনুমানিক 1.5 মণ ওজন হবে। এর দাম কেমন চাইতেছেন?
70।
70,000। কয় মণ হবে পুরো গরুটা?
ওজনে করা মাংস হয়ে গেল
এক মণ পুরো গরু,
এক মতো আর 2 মণ বুঝতে হবে।
পুরো গরু 2 মণ হবে। তাহলে 2 মনের গরু একটা 70 চাইতেছেন।
বাচ্চা দুটো চাওয়া দাম ভাই 52 করে পিস।
52 করে। বয়স কেমন? 6 মাস। তাহলে আগামী কোরবানির জন্য হবে আর কি, নাকি? আচ্ছা, এটা কি শাহিওয়াল? কেমন চাইতেছেন দাম? 52। কত চাইতেছেন?
দাম 65।
65, এক মণ।